ইলিশের আকার বড় হচ্ছে। পরিসংখ্যান বলছে, Bangladesh এর সীমানার ভেতরে ধরা পড়া ইলিশের আকৃতি ও ওজন বাড়ছে। 1 কেজির বেশি ওজনের ইলিশ মাছ Bangladesh এ ফিরতে শুরু করেছে। মৎস্য বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড ফিশ Bangladesh এ ধরা পড়া 17,000 ইলিশের উপর গবেষণা চালিয়ে এ তথ্য দিয়েছে। ধরা পড়া ইলিশের আকৃতি বড় হওয়ার সঙ্গে আরেকটি সুখবর হল, এবছর যত ইলিশ ধরা পড়েছে তার মধ্যে বড় আকৃতির ইলিশের পরিমাণ বেড়েছে। Bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউটের ইলিশ গবেষণায়ও দেখা গেছে, এবার বড় ইলিশ ধরা পড়েছে বেশি।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।